প্রবাসী।
জি, উনি ওইখান থেকে আমাকে ডিজাইন পাঠাচ্ছে সেম টু সেম ইনশাআল্লাহ একদম 2025 সালে সেরা গেট ভাই।
এটি 2025 সালের সেরা গেট। এটি কি দুই পাল্লা নাকি?
জি ভাই,
এটা
হ্যাঁ এটা দুই পাল্লা ভাই, এটা হলো 12 ফুট বাই 8.5 ফুট আছে। আউট ফ্রেম দেওয়া আছে হলো 1.5-3 চ্যানেল দেওয়া আছে, আর এই বক্সগুলো দেওয়া আছে হলো আপনার 3.5 গ্যালভানাইজিং। হ্যাঁ, পাকা 14 গেজের।
3.5 গ্যালভানাইজিং বক্স দেয়া।
জি, পাকা 14 গেজ।
এগুলো দেখা যাচ্ছে এটা।
এটা হলো ভাই গোল্ডেন এসএস, পাকা 5 মিলি মোটা ভাই। এই লেজার কাটিংটা হলো পাকা 5 মিলি মোটা। এবং জাহাজের প্লেট, যে জাহাজ আপনার যুগের পর যুগ, হ্যাঁ, সাগরে থাকে, নোনা পানিতে থাকে, ওই জাহাজের প্লেট দিয়ে আমরা এই গেটগুলো তৈরি করে থাকি।
হ্যাঁ
অনেকে আপনার শুধু এই ডিজাইনটাই শুধু লেজার কাটিং দেয়, আর পিছনের যে শিটগুলো আছে এগুলো আপনার পাতলা শিট দেয়, কিন্তু আমি পুরো শিটটাই লেজার কাটিংয়ের প্লেট, জাহাজের প্লেট ব্যবহার করছি।
হ্যাঁ হ্যাঁ।
আর এতটুকু আমি আপনাকে যে লেজার কাটিং কাইটে দিছি।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, 2025 সালের গেট কেমন হবে তার একটা নিদর্শন আপনাদেরকে দিচ্ছি। 2025 সালে আমরা ভিয়েতনাম ডিজাইনের গেট দেখেছি, এটি সম্ভবত থাইল্যান্ডের রাজবাড়ির গেট। চমৎকার একটি গেট দেখতে পাচ্ছি, গেটের মাঝখানে চারপাশে স্বর্ণের আভা দেয়া আছে। চমৎকার একটি গেট। এই গেটটি তৈরি করেছে মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার রাসেল ভাইয়ের সাথে। রাসেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যেই গেটটা বানালেন আপনি এই 2025 সালে, চমৎকার এই গেটটা কে অর্ডার করলো? এই নান্দনিক ডিজাইনের গেট?
ভাই? এটা হলো মোহাম্মদ রমজান আলী ভাই, এটা মালটা যাবে সিলেট, উনি লন্ডন প্রবাসী ভাই।
হ্যাঁ, লন্ডন প্রবাসী।
জি, উনি ওইখান থেকে আমাকে ডিজাইন পাঠাচ্ছে সেম টু সেম ইনশাআল্লাহ একদম।
বাই গড, চমৎকার একটা গেট।
জি, 2025 সালে সেরা গেট ভাই।
এটি 2025 সালের সেরা গেট। এটি কি দুই পাল্লা নাকি এটা?
জি ভাই, হ্যাঁ এটা দুই পাল্লা ভাই, এটা হলো 12 ফুট বাই 8.5 ফুট আছে।
হ্যাঁ
হ্যাঁ, এখানে আপনার ওই আউট ফ্রেম দেওয়া আছে হলো আপনার ওই 1.5-3 চ্যানেল।
হ্যাঁ,
হ্যাঁ, 1.5-3 চ্যানেল দেওয়া আছে, আর এই বক্সগুলো দেওয়া আছে হলো আপনার 3.5 গ্যালভানাইজিং। হ্যাঁ, পাকা 14 গেজের।
3.5 গ্যালভানাইজিং বক্স দেয়া, পাকা 14 গেজের।
জি, পাকা 14 গেজ।
আমরা কাছ থেকে গেটটা দেখাই সুপ্রিয় ভিউয়ার, অসাধারণ একটা নান্দনিক ডিজাইনের গেট হয়েছে এই গেটটি। এবং এই যে চমৎকার একটি গেট, এই গেটটার বিষয়ে যাওয়ার আগে আগে আপনার এই প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা দর্শকদের বলে দেন একটুখানি।
এটা হলো এই দোকানের প্রতিষ্ঠানের নাম হলো মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই প্রতিষ্ঠান হলো ঢাকা লালবাগের পাশে কামরাঙ্গীর চর, সিলেটিয়া বাজার।
হ্যাঁ,
এখানে আইসা যে কেউ জিজ্ঞেস করলে হইব। আমার প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় 25 বছর পুরো হবে।
25 বছর পুরো হবে।
জি, 25 বছর পুরো হবে।
বা চমৎকার, তার মানে অনেক পুরনো একটি প্রতিষ্ঠান। এবং এই রাসেল ভাইয়ের যে এই ওয়ার্কশপ বা তার যে ওয়ার্কশপে আমরা যে দেখতে পাচ্ছি চমৎকার লেজার কাটিং গেট রয়েছে, এইখানে গোল্ডেন এসএস এর গেটগুলো রয়েছে চমৎকার ডিজাইনের। এবং তার পাশাপাশি এই যে গেটটি, এই যে মাঝখানে এটি কি কি লাগিয়েছেন, যে গোল্ডেন জিনিসগুলো দেখা যাচ্ছে, এটা
এটা হলো ভাই গোল্ডেন এসএস, পাকা 5 মিলি মোটা ভাই। হ্যাঁ
5 মিলি মোটা গোল্ডেন অ্যাসেস লাগিয়ে দিয়েছেন, চমৎকার।
জি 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 ভাই।
আর এই যে লেজার কাটিংটা করেছেন লাগা, এটা কত মিলি? এইটা
ভাই এই লেজার কাটিংটা হলো পাকা 5 মিলি মোটা।
পাকা 5 মিলি মোটা।
জি, এই পাকা 5 মিলি মোটা এবং জাহাজের প্লেট, যে জাহাজ আপনার যুগের পর যুগ, হ্যাঁ, সাগরে থাকে, নোনা পানিতে থাকে, ওই জাহাজের প্লেট দিয়ে আমরা এই গেটগুলো তৈরি করে থাকি।
হুম, হ্যাঁ
অনেকে আপনার শুধু এই ডিজাইনটাই শুধু লেজার কাটিং দেয়, আর পিছনের যে শিটগুলো আছে এগুলো আপনার পাতলা শিট দেয়, কিন্তু আমি পুরো শিটটাই লেজার কাটিংয়ের প্লেট, জাহাজের প্লেট ব্যবহার করছি।
হ্যাঁ হ্যাঁ,
আর এতটুকু আমি আপনাকে যে লেজার কাটিং কাইটে দিছি
বাহ। আর এই পিছনে যে শীটটা দিয়েছেন, এইটা কি দিয়েছেন পিছনে?
ভাই। পিছনেও আপনার মোটা শিট ভাই।
মোটা শীট লাগানো।
জি জি জি, মোটা শিট লাগানো ভাই।
চমৎকার একটা গেট, মানে তাকিয়ে থাকতে গেটটা কাছ থেকে দূর থেকে দেখতেই আমার মানে চোখ জুড়িয়ে যাচ্ছে, দূর থেকেই বারবার দেখতে ইচ্ছা করে। এবং আপনাদেরকে দূর থেকে দেখাই যে পুরো গেটটি কেমন, এবং যখন সাদা দেয়ালের মধ্যে এই গেটটি লাগবে অসাধারণ লাগবে এই গেটটি। এবং যেটি বলছিলেন যে তিনদের গ্যালভানাইজিং বক্স দিয়ে আউটফ্রেম করেছেন,
না না, আউটফ্রেমটা হলো আপনার 1.5 ইঞ্চি বা 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি, এটা হলো আপনার এই বক্স। হ্যাঁ, 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি চ্যানেল এটা। এটা হ্যাঁ, এটা চ্যানেল।
চ্যানেল দিয়েছেন,
এই যে চ্যানেলটা ভাই, এটাকে চ্যানেল বলা হয়। হ্যাঁ, এই চ্যানেল দিছি, এটা অনেক মোটা ভাই।
এই চ্যানেল দিয়েছেন, অনেক মোটা বা এই মোটা বা এই চ্যানেলটা এই পাকা 5 মিলি।
জি জি জি, অনেক মোটা ভাই, অনেক মোটা, না দেখলে বুঝবেন না ভাই, এটা পাকা 5 মিলি মোটা ভাই। জি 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 জি, এটা you channel ভাই, এটা you channel.
এটা কি you channel নাকি? You channel দেয়া।
জি জি, এই you channel হলো আউট ফ্রেমটা আপনার। হ্যাঁ, এই ইউ চ্যানেলটা হলো আউট ফ্রেম।
হ্যাঁ,
আর এই যে পাল্লাটা দেখতেছেন আপনি, এটা দুইটা পার্ট খুলে যাবে।
হুম,
আবার এখানে একটা পকেট দিছি যাতায়াতের জন্য। হ্যাঁ হ্যাঁ, এখানে আবার একটা পকেট পাল্লা আছে, এটা দূরে থেকে আসলে বোঝা যায় না।
পকেট পাল্লাও আছে বা। হ্যাঁ, অটোলক।
এখানে একটা লক থাকবে, এই লকটা হ্যাঁ অটো লক, আমরা এটা খুলে রাখছি কারণ এটা তো এখন ডেলিভারি চলে যাবে, তো ওইখানে গিয়ে আমরা এই লকটা ফিটিং করে দিব।
হুম, বা ওইখানে ওই লকটা ফিটিং করবে। যেহেতু দুই পাল্লা হবে, এখানে কবজাগুলো কিরকম হবে আমরা একটু কবজাগুলো দেখাইতে পারবো?
ভাই কবজাগুলো তো আসলে এটা ভিতরে চলে গেছে ভাই।
ভিতরে চলে গেছে তাই না?
হ্যাঁ,
এই যে ইউ চ্যানেলের ভেতরে চলে গেছে কবজাগুলো, আমরা পিছনে গেলে অন্ধকার দেখতে পাবো না, থাক।
দেখুন যাবো
তো এখানে কয়টা কবজা ব্যবহার করেছে রাসেল ভাই?
ভাই, এখানে এক এক সাইডে 4টা করে কবজা ব্যবহার করা হয়েছে।
4টা করে কবজা ব্যবহার করা,
জি, 1.5 ইঞ্চি মোটা কবজা ভাই। হ্যাঁ, এটা ডিজাইন কবজা ব্যবহার করা হয়েছে।
ডিজাইন কবজা ব্যবহার করা হয়েছে।
জি জি জি, ডিজাইন কবজা ব্যবহার করা।
তো এইটা কত টাকা প্রাইস পড়লো এই গেটটায়?
এটা তো আসলে ভাই 1550 টাকা পার স্কোয়ার ফুট পড়ছে ভাই। জি জি, 1550 টাকা পার স্কোয়ার ফুট পড়ছে
1550 টাকা পার স্কোয়ার ফিটে। বাহ, চমৎকার। এই যে এইটা বললেন যে সিলেটে যাবে, তো এই এত বড় একটা ভারী গেট সিলেটে পরিবহন খরচটা কার দিতে হবে?
ভাই। পরিবহন খরচটা আমার অর্ধেক, এবং যে পার্টি অর্ডার করছে লন্ডন প্রবাসী, ওনার ভাতিজা ওইখানে থাকে, মানে এটা উনি অর্ধেক দিবে, আমি অর্ধেক দিব, কিন্তু এই মালটা যে আমরা 5 জন 6 জন লোক গিয়ে ফিটিং করবো, এটা এক্সট্রা কোনো চার্জ নাই।
হুম, এক্সট্রা আপনারা নিজেরা ফিটিং করে দিয়ে আসবেন।
জি, আমরা নিজেরা ফিটিং করে দিয়ে আসবো,
বাহ, এইটা নিজেরা ফিটিং, আর যে পরিবহন খরচটা অর্ধেক অর্ধেক।
অর্ধেক অর্ধেক ভাই, 50-50।
তো আপনার এই যে এখানে অর্ডার করার নিয়মটা কি দর্শকদের বলে দেন একটুখানি?
ভাই আমার ওই যে পেজে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারটা হলো 01911854584।
হ্যাঁ হ্যাঁ,
আমার ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার আছে, বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি আমাকে কল করতে পারবেন।
বিশ্বের যে কোনো জায়গাতে কল করে আপনারা অর্ডারটা কনফার্ম করে
জি, বিশ্বের যে কোনো জায়গা থেকে কল করবেন, আর বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মাল আমরা ডেলিভারি দিয়ে থাকি, এবং আমি নিজে যাব মাল ডেলিভারি দিতে ইনশাআল্লাহ।
আপনি নিজে মাল দিয়ে দিয়ে যাবেন।
জি
আপনার অর্ডার করতে কত পার্সেন্ট অগ্রিম দিতে হয় রাসেল ভাই?
ভাই, এটা হলো 30% অগ্রিম দিতে হয় ভাই। জি, 30% অগ্রিম দিবে, এরপর আপনার মাল যখন কমপ্লিট হয়ে যাবে আমাদের সম্পূর্ণটা ক্যাশ পেমেন্ট করতে হবে ভাই।
30% অগ্রিম দিতে হয়, Cash payment. এই গেটটা বানাতে কয়দিন লাগবে? অর্ডার দিলে কয়দিনে পাবে?
ভাই এটা অর্ডার দিলে ভাই মিনিমাম আমাদের 20 দিন সময় দিতে হইব ভাই।
20 দিন সময় লাগবে।
জি, 20 দিন 25 দিন সময় দিতে হইব ভাই আমাদের।
20-25 দিন সময় দিলে আপনারা এই গেটগুলো বানিয়ে নিতে পারবেন। আমরা যেইটা আরেকটা গেট দেখছিলাম রাসেল ভাইয়ের এখানে গোল্ডেন এসএস এর গেট, চমৎকার।
জি, গোল্ডেন এসএসের গেট, এটা হলো 24-এর ভাইরাল গেট ভাই।
এটি হ্যাঁ, তো এইটা কি এক পুরোটাই একটা পাল্লা নাকি?
হ্যাঁ, এটা হলো স্যালাডিং হইব ভাই,
হ্যাঁ, মানে স্লাইডিং হবে এই গেটটা, এই যে স্লাইডিং হবে, এবং এটার মধ্যে একটা পকেট পাল্লাও আছে নাকি?
স্যালাডিং হবে, এটা স্যালাডিং হবে ভাই। জি জি, একটা পকেট পাল্লা আছে, এটা হলো পকেট পাল্লা ভাই। হ্যাঁ জি,
এইটা পকেট পাল্লা, চমৎকার একটা গোল্ডেন এসএস এর গেট। এবং এই গোল্ডেন এসএস এর গেটটা এইটা কত টাকা স্কোয়ার ফিটে?
এটা হলো আপনার 1950, 1900 টাকা ভাই পার স্কোয়ার ফুট। জি ভাই, জি জি জি,
পার স্কোয়ার ফিট 1900 টাকা পড়বে। আর এই যে লেজার কাটিং গেটগুলো, যেটা এই যে এস আর নর্মাল এমএস এর গেটগুলো, এটা কত করে?
এটা হলো আপনার 1350 টাকা পার স্কোয়ার ফুট ভাই।
এটা কত মানে?
এটা হলো আপনার আউট ফ্রেমটা হলো 3.5 গ্যালভানাইজিং বক্স, পাকা 14 গেজের, আর এই প্লেটটা হলো আপনার পাকা 5 মিলি মোটা ভাই।
হ্যাঁ, 5 মিলি মোটা।
জি, এটা হলো জাহাজের প্লেট ভাই। আমার আরও ভিডিও, অনেক ভিডিও দেখছেন আপনি, পাকা 5 মিলি মোটা জাহাজের প্লেট, যে জাহাজ আপনার নোনা পানিতে, হ্যাঁ, যুগের পর যুগ চলে, ওই জাহাজের প্লেট দিয়ে আমরা এই গেটগুলো তৈরি করে থাকি।
হ্যাঁ, বাহ চমৎকার। এই জায়গাটায় যে এসএস এর যে বারান্দার গ্রিলের না, এটা কি ডিজাইন বলে রাসেল ভাই এটাকে?
এটা হলো রুইতন ডিজাইন ভাই। হ্যাঁ জি জি, এটা যাইতেছে নোয়াখালী ভাই।
রুইতন ডিজাইন। এটা যাবে নোয়াখালী।
জি জি, এটা রুইতন ডিজাইন ভাই।
এইটা কত টাকা স্কোয়ার ফিটে এগুলা?
এটা নিতেছে হলো 750 টাকা পার স্কোয়ার ফুট ভাই।
এগুলো পড়বে 750 টাকা।
জি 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 জি, 750 টাকা পার স্কোয়ার ফুট ভাই।
মানে আপনি এসএস এমএস সব ধরনের কাজ করেন,
জি ভাই, আমি SS MS সব ধরনের কাজ করে থাকি ভাই।
সব ধরনের কাজ করেন, চমৎকার। এবং এই পাশেও আরও একটি গেট রয়েছে। এই যে মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের কিন্তু প্রচুর কাজের অর্ডার, তারা কিন্তু প্রচুর কাজ করছে।
এটা বরিশাল যাবে ভাই এই গেটটা।
এটা যাবে বরিশালে।
জি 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 জি, এটা দুই পাল্লা ভাই।
এটা তো দুই পাল্লা নাকি? দুই পাল্লার।
এটা পিছনে সিট দিব না, এটা গাড়ির গ্যারেজ তো, এই জন্য পিছনে সিট দিব না উনি।
হ্যাঁ
এটা হলো দুই পাল্লার গেট, এটা হলো বরিশাল যাবে আবদুল্লাহ ভাইয়ের বাড়িতে, আর উনি হইলো আপনার কুয়েত থাকে।
হ্যাঁ, কুয়েত প্রবাসী।
জি, উনি কুয়েত প্রবাসী ভাই।
চমৎকার, আমরা অনেকগুলো গেট দেখলাম। সুপ্রিয় ভিউয়ার, যারা অর্ডার করতে চান স্ক্রিনে এই প্রতিষ্ঠানের ইমো WhatsApp নাম্বারগুলো দেওয়া আছে, সে নাম্বারে নক করে আপনারা কিন্তু আপনাদের বাড়ির জন্য এই যে 2025 সালের ভাইরাল গেটটি কিন্তু আপনি বানিয়ে নিতে পারেন। আর পুরাতন নয়, পুরাতনকে ঝেড়ে ফেলে 2025-এর নতুন ডিজাইনের গেট আপনার বাড়িতে লাগাতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।